বাবা হারানোর শোকে ভুগছেন সালমান। বলিউডের বর্ষিয়ান অভিনেতা ধর্মেন্দ্র প্রয়াত হয়েছেন বেশ কিছুদিন হয়েছে। সেই সময় সালমান খানের মুখে দুঃসংবাদ শুনে চমকে যান 3 মাস ধরে বিগ বসের ঘরেবন্দি সদস্যরা। পিতৃতুল্য ধর্মেন্দ্রকে হারিয়ে শোকস্তব্ধ হন ভাইজান। বিগ বস 19-এর গ্র্যান্ড ফিনালেতে আবেগঘন সঞ্চালক সালমান খান চোখে পানি নিয়ে সেদিন নিজের গুরুদায়িত্ব পালন করেন। হিন্দি সিনেমার হিম্যান ধর্মেন্দ্রের প্রয়াণে মন ভার সবার। তবে ধর্মেন্দ্রের মৃত্যু সালমানের কাছে ব্যক্তিগত শোক, তাই তিনি আবেগপ্রবণ হয়ে পড়েন। ধর্মেন্দ্রের মৃত্যুর খবর শুনে হতবাক হয়ে গিয়েছিলেন বিগ বস 19-এর ফাইনালিস্টরা। এরপরে সালমান খান ও শোয়ের প্রতিযোগীরা উঠে দাঁড়িয়ে প্রয়াত অভিনেতার প্রতি শ্রদ্ধা জানান। এই বিষয়ে সালমান খান বলেন, আপনারা যখন ভেতরে ছিলেন তখন আমরা আমাদের হিমানকে হারিয়েছিলাম, আমরা সেরা মানুষটিকে হারিয়েছি। আমার মনে হয় না যে ধর্মজির চেয়ে ভালো ব্যক্তি আর কেউ আছেন। তিনি রাজার মতো জীবনযাপন করেছেন, খোলা হৃদয়ে সময় কাটিয়েছেন।